প্রতি বছরের মতোই এবারও শুরু হয়ে গেল জাতীয় pitha uthshob 2025।
যেইখানে 64 জেলার হরেক রকমের পিঠা ও খাবার নিয়ে বসেছিল এই মেলার পসরা।
কোন কোন স্টলের খাবারগুলো ভালো ছিল আর কোন কোন স্টলের খাবারগুলো স্কিপ করতে হবে তা সব কিছু নিয়ে থাকছে আজকের ভ্লগটি। মেলায় ঢোকার সাথে সাথেই দেখতে পেলাম সব স্টলে অনেক বেশি ভিড়। মেলায় ঢুকে সবার আগে আমার এই নোয়াখালীর ঐতিহ্যবাহী খোলাজা পিঠায় চোখ যায়, যেটা ছিল হাঁসের মাংস দিয়ে খেতে বেশ মজার।
এরপর ছিল বাহারি রকমের হরেক ধরনের পিঠা, যেমন খিরসা, পাটিসাপটা, বাদামি, নাড়ু,
ফুল পিঠা, মেরা পিঠা, কুলি পিঠা সহ অনেক কিছু। আর এখানে সন্দেশগুলো দেখতে এতটাই লোভনীয় লাগছিল যে নিজেকে আর কন্ট্রোল করতে না পেরে দুইটা সন্দেশ এখান থেকে অর্ডার করে ফেলে, একটা ইলিশ সন্দেশ, একটা গাজরের সন্দেশ। মজার ছিল সন্দেশগুলো। এইবারে পিঠা উৎসবে কিন্তু হাঁসবোনা আর চাপটির অনেকগুলো স্টল বসেছে। এরপর এখানে দেখলাম কিছু ঝাল পিঠা, যেমন ডিম পিঠা, চিকেন পাকোড়াগুলো বেশ স্পাইসি ছিল।
বাট অনেস্টলি এই ডিম পিঠাটা একদমই ভালো লাগেনি, অ্যাভারেজ ছিল।
এরপরেই দেখলাম ক্ষীরের পিঠা, পায়েস, দুধ চিতই, দুধ গুলি আর হরেক রকমের সন্দেশ। আর সবগুলো পিঠার দাম কিন্তু 50 থেকে 70 টাকার ভিতরে। আর সবশেষে আমরা এখানে কালাই রুটি অনেকগুলো ভর্তার সাথে খেয়েছি, বেশ মজার ছিল ভর্তাগুলো। খাওয়া দাওয়া শেষে পুরো জায়গাটা একটু ঘুরে দেখছিলাম। অ্যান্ড পিঠা উৎসবে কিন্তু নাচ গানের আয়োজনও রয়েছে। আর প্রতিবারের মতোই পিঠা উৎসব শিল্পকলা একাডেমিতেই হচ্ছে, যেটা ফেব্রুয়ারির 8 তারিখ পর্যন্ত চলবে।